আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, টিচার্স প্যালেস নাইনের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সাথে আছি আমি ইমরান হুসাইন, টিচার্স প্যালেসের ম্যানেজার। আজকে আপনাদেরকে টিচার্স প্যালেস নাইনের কাজের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। ইনশাল্লাহ পুরো ডিটেলস ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো এবং নাইনের আজকের দিন পর্যন্ত কতটুকু কাজ হয়েছে এবং সামনে কি কাজ চলমান থাকবে সেই বিষয়ে ডিটেলস দিব। পাশাপাশি আমাদের এই মুহূর্তে কোন কোন প্রজেক্টের শেয়ার বিক্রি চলছে সেই বিষয়ে ইনফরমেশন দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা অলরেডি টিচার্স প্যালেস নাইনের প্রজেক্টে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রজেক্টে আমাদের পাইলিংয়ের কাজ চলমান আছে, আপনারা আগের ভিডিওটা দেখেছিলেন। তো এখন এই যে লেবার ভাইরা সবাই পাইলিংয়ের জন্য কাজ তারা প্রস্তুত করছে। তো চলুন আমি আপনাদেরকে ভিডিও দিয়ে পুরো ডিটেলস দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভাইরা মেশিন দিয়ে পাইলিংয়ের কাজ চলমান আছে। এখন পাইলিংয়ের একটা পাইলিং শেষ হয়ে গিয়েছে আজকে। এখন ওখানে দ্বিতীয় পরবর্তী মানে পরবর্তী পাইলিংয়ের জন্য সেন্টারিং চলছে। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি আপনি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে অলরেডি একটা পাইলিংয়ের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এখন এই যে আরেকটা পাইলিং করার জন্য সেন্টারিং করে ফেলেছে। এই যে লেবার ভাইরা একটু ব্রেক নিয়েছে, একটা পাইলিং শেষ করার পরে তারা একটু ব্রেক নিয়েছে, নাস্তা পানি হালকা করেছে। এই যে এখানে আরেক ভাই আছেন। এখন দ্বিতীয় পাইলিংয়ের যেহেতু সেন্টারিং হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মেশিন স্টার্ট দিবে। এই যে মেশিনগুলো স্টার্ট দিবে, তারপরে কাজ শুরু করে ফেলবে। তো আপনাদেরকে বরাবরই আমি জানাচ্ছি যে ভিডিওটা যখন করা হয় তখন মেশিনটা অফ থাকে। অফ থাকলে তারপর ভিডিওটা করি, কারণ আপনারা জানেন যে মেশিন চলা অবস্থায় ভিডিও করলে কান ঝালাপালা হয়ে যায়, বিধায় সাউন্ডের সমস্যা থাকে। তো আমরা মেশিন যখন অফ থাকে তখন আমরা ভিডিওটা করি। তো এইটা হচ্ছে আজকের পরবর্তী পাইলিংয়ের স্পট। এখানে পাইলিং আরেকটা হবে। আর সকাল থেকে এই যে এই পাশে যেটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে পাইলিং হয়ে গেছে একটা, এই যে এখানে হুক দেখতে পাচ্ছেন। এরপরে আজকে সকালে যে এইখানে কিছুক্ষণ আগে পাইলিং আরেকটা হয়েছে, যে হুকটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এবং এই যে পরবর্তী পাইলিংয়ের জন্য যে খাঁচাটা আছে এটা প্রস্তুত করা হয়ে গিয়েছে। ওখানে লেবার ভাইরা খাঁচা প্রস্তুত করছেন পরবর্তী পাইলিংয়ের জন্য। আর আপনাদেরকে যদি দেখাচ্ছি দেখাই যে পাইলিংয়ের জন্য কি পাথরটা ইউজ করা হচ্ছে, বরাবরই আপনাদেরকে আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে কি পাথরটা ইউজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ফোর আপ যে পাথরগুলো পাথরগুলো আছে ব্ল্যাক স্টোন, সেই পাথরটা এখানে ইউজ করা হচ্ছে এবং পাইলিংয়ের জন্য কোয়ালিটিফুল যে পাথরটা সেটা ইউজ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমি যদি টিচার্স প্যালেস নাইনের আপনার শেয়ারের কোনো বিষয় আপডেট দেই তাহলে এখানে আর একটা শেয়ার বাকি আছে। যদি কেউ নতুন ভিউয়ার্স অথবা অন্যান্য প্রজেক্টে যারা আমাদের শেয়ার হোল্ডার আছেন তারা যদি নাইনের থেকে আরও একটা শেয়ার নিতে চান তাহলে এই মুহূর্তে সুযোগ আছে, একটি মাত্র শেয়ার আপনারা কিনতে পারবেন। তো সতেরো লাখ টাকা করে শেয়ার মূল্য এখন বিক্রয় চলছে। ইনশাআল্লাহ আপনি যারা যারা কিনতে চাচ্ছেন আগ্রহী তারা যোগাযোগ করবেন। এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে জানাই যে এই টিচার্স প্যালেস নাইনটা আপনারা জানেন যে টিচার্স প্যালেস নাইনের দক্ষিণ পাশে যে আমাদের রাস্তাটা পড়েছে, অর্থাৎ দক্ষিণ ফেসই টিচার্স টিচার্স প্যালেস নাইন, এই যে রাস্তাটা এটা হচ্ছে টিচার্স প্যালেস নাইনের দক্ষিণ পাশে এই রাস্তাটা পড়েছে। তো এই টিচার্স প্যালেস নাইনের সামনে যেটা দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা হচ্ছে এই পাশে লেবার শিট বা আমাদের লেবার বাইরে থাকে। আর এই জায়গাটাও আমাদের টিচার্স প্যালেসের আমাদের প্রজেক্ট। এবং ওই সামনে যে জায়গাটা দেখতেছেন ওইটা হচ্ছে টিচার্স প্যালেস ইলেভেন। চলুন আমরা ওই টিচার্স প্যালেস ইলেভেন বিষয়ে একটু ইনফরমেশন আপনাদেরকে জন্য জানাই দিচ্ছি। এই যে আমরা যাচ্ছি এখন টিচার্স প্যালেস ইলেভেন প্রজেক্টে, ওখানের ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে আমরা অলরেডি টিচার্স প্যালেস ইলেভেনের একদম ল্যান্ডের উপরে চলে এসেছি। আর সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আমাদের টিচার্স প্যালেস নাইনের রাস্তা রোড নাম্বার হচ্ছে আট, আর টিচার্স প্যালেস ইলেভেনের রোড নাম্বারটা হচ্ছে নয়। এই যে আমরা অলরেডি এই স্পটে চলে এসেছি। তো আপনারা বরাবরই আগের ভিডিওগুলোতে দেখেছেন টিচার্স প্যালেস ইলেভেনের শেয়ার বিক্রি চলছে। তো যারা যারা টিচার্স প্যালেস ইলেভেন থেকে শেয়ার কিনতে চান খুব দ্রুত দ্রুত আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। তার আগে জানাচ্ছি টিচার্স প্যালেস ইলেভেন খুবই লাক্সারিয়াস ফ্ল্যাট হবে এবং আপনারা জানেন যে চারদিকেই এটা খোলামেলা থাকবে এবং এটা এই যে ল্যান্ড প্লাস হচ্ছে এই যে রাস্তা এবং এই যে ল্যান্ড, এই পুরো জায়গাটা মিলেই আমাদের টিচার্স প্যালেস ইলেভেন এবং লাক্সারিয়াস গর্জিয়াস ফ্ল্যাট এখানে হবে। তো যারা যারা এই লাক্সারিয়াস ফ্ল্যাট নেওয়ার জন্য চিন্তাভাবনা করছেন তারা খুব দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা শেয়ার মূল্য বর্তমানে চলছে আঠারো লক্ষ টাকা। আপনারা যারা কিনতে চাচ্ছেন সেই শেয়ার মূল্য ইনফরমেশন দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই টিচার্স প্যালেস নাইনের পাইলিং আজকে কততম শেষ হলো এবং বাকিটা কবে শেষ হবে সেই বিষয়ে যদি আপনাদেরকে জানাতে চাই, তাহলে আজকে হলো উনষাটতম পাইলিং শেষ হচ্ছে। আজকে উনষাটতম পাইলিং শেষ হচ্ছে। মোট পাইল হবে হচ্ছে ছিয়াত্তরটা পাইল হবে, তার মানে মাত্র আর কয়েকটা পাইল বাকি আছে। ইনশাল্লাহ আল্লাহ চাইতো কয়েকদিনের মধ্যে এই পাইলটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন কাজগুলো সুন্দর করে আঞ্জাম দিতে পারি, আপনাদের সেই কাজগুলো সুন্দর করে পরিপাটি করে করতে পারি। তো আপনারা জানেন যে আমরা এই পাইলিংটা শুরু করেছিলাম এই পাশ থেকে, এই পাশ থেকে পুরোটাই শেষ হয়ে গিয়েছে পাইলগুলা, এবং ওখান থেকে ওই পুরোটাও শেষ হয়ে গেছে। এখন এই সাইডের পাইলিংগুলো বাকি আছে। তো দেখা যাক আল্লাহ পাক খুব তাড়াতাড়ি আমাদেরকে যেন কাজগুলো সুন্দর করে শেষ করতে করার তৌফিক দান করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিছুক্ষণের মধ্যে মেশিনটা স্টার্ট দিবে, আর মেশিন স্টার্ট দিলে আপনারা জানেন যে ভিডিওটা করা যায় না, অনেক প্রচণ্ড সাউন্ড হয়, যে সাউন্ডের মধ্যে কোনো কিছু শোনা যায় না। তো সেই জন্য আমি মেশিন অফ থাকা অবস্থায় ভিডিওটা করলাম। তো আপনারা যারা আরও কিছু জানতে চাচ্ছেন বা এরকম কোনো কিছু ইনফরমেশন লাগবে, তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশনে যে কমেন্ট বক্স আছে এখানে আপনারা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। আর সেই পর্যন্ত আজকে টিচার্স প্যালেস নাইনের আপডেট দিলাম, পরবর্তী কোনো প্রজেক্টের আপডেট ইনশাআল্লাহ পরবর্তীতে দিয়ে দিব। তো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে সুন্দর মতো রাখে, নিরাপদে রাখে এবং সবার জীবনটা আল্লাহ সুখময় করে দেখ, সেই দোয়া করি। আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন। তো আজকে বিদায় নিচ্ছি। আমি ইমরান হোসাইন, টিচার্স প্যালেসের ম্যানেজার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।